क्या मिला यूं जुदा होके बता।
আসসালামু আলাইকুম, আমরা আসছি মুক্তাগাছা জমিদার বাড়িতে। তো এই যে আমার ফ্রেন্ড সাগর ফকির, সে একদম
এই জায়গা গেলে यार বাবা।
এই যে জমিদারের পানি,
জমিদার ভাবে আছে। তো এই গাজীপুর থেকে এখানে এসে আপনার অনুভূতি কি ভাইয়া?
এই যে এমনি হ্যাঁ, আমার অনুভূতি খুবই ভালো, কারণ আমি প্রথম কোনো জমিদার বাড়ি দেখেছি।
আচ্ছা, পরে পরে
ভাই আমার ব্লগে নেন।
জমিদারের পানীয় আছে এখানে দেখতে পেলাম।
এটা কি এটা জমিদারের পানি নাকি অন্য কিছু?
হ্যাঁ, ওই যে এখান দিয়ে বের হচ্ছে, ওখান দিয়ে বের হচ্ছে
ভাই আমি ইউটিউব চ্যানেল নাম কি ভাই? ভাই আঙ্গুর দেখাবো ভিডিও ভাই,
হ্যাঁ,
জমিদারের পানি।
ভাই আঙ্গুর দেখাবো ভিডিও ভাই।
ভাই চ্যানেলের নাম
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কি জমিদার বাড়িতে এসে জমিদারের দেখা পেয়েছেন?
আর জমিদারকে দেখতে হলে শুধু জমিদারকে নাকি শুধু রাত্রেই দেখা যায়,
ও কেন, দিনের সমস্যা কি?
দিনে উনি আসে না। দিনে মানে জমিদারের ওয়াইফকে কি বলে, রানী নাকি চুতমা রানী?
হ্যাঁ হ্যাঁ।
আমি কি আচ্ছা তোমরা যে ঘুরলা তোমার অনুভূতি কি একটু জানাও সাহেব।
রাস্তা মাস্তা লয়া
একই তো কথা মৌসুম গিরে কাছে
কিভাবে ভালো হবো?
এই তোমরা এখানে দুষ্ট গরু দেখতেছো কেন? হ্যাঁ,
দুষ্টু গরুর মিষ্টি দুধ
আমার ল্যাকটিক অ্যালার্জি আছে, খাই না।
তো নষ্ট।
লেবু।
লেবুর চা। ফারদিন মাথা নামাইস, মাথা নামাইস।
এই যে কি কি সাগর ওই হাত দিন মাতাঙ্গা
শরীরে তো গরম করে ফারদিন,
আরে টেনশনে গরম হয়ে গেছে।
ফারদিন আসলে এত গরম আমি বসে মুইতা দিছে আসলে ওই ছোট ছোট বাল মুইতা দিলে এরকম লাগে।
তাই নাকি?
হ্যাঁ আসলে এত গরম।
ফাদিন টেনশনে ইয়ে হয়ে গেছে গা। কারণ বাইর এখন বাইর হচ্ছে না তোমার বাইর
আরে পৌঁছায় দেন তো আমি কি টেনশন করতেছি নাকি? ওই বোর্ডটা আছে। তোরা যা কাহিনী করতাছিস রে,
মাথা নষ্ট।
যা যা যা,
তো সাগর শোনো,
অনুভূতি নাও জমিদার বাড়ি।
সব সহ্য হইব কিন্তু ময়মনসিংহ নৌকা ডুবে মরে গেছে, এটা সহ্য হইতো না।
ময়মনসিংহ। ও আচ্ছা, ডুবা যদি মরে যাস।
মাইমন জীবন আপনি বাইরে কি জব দেন?
এই তো
ব্যাংকে একটা ভুল করলাম ওরে সেই দেখা না দিলে বন্ধু।
ওই যে ওই যে,
এটা যাইতেছে গা।
আরে না বড়া আইতাছে।
এইটাই তো যাইতেছে কোনো দিকে, বাতাসে বড় নিতেছে।
আমরা যাইতাছি এদিকে,
এটা তো খারাপ, এটা খারাপ হইতো,
ইলিউশন না রে ভাই, এটা যাইতাছে গা।
আমরা ইলিউশন হইতাছে, আমরা যাইতাছি না লগাস।
এটা খারাপ হইতো। পানি লড় নাই লেগে শুনে দিছে, পানি পানি নাড়াচাড়া করো তো।
আরে ভিডিও করেছি।
মায়ের বান্ধবী।
লেখক ইয়া নরমাল।
এটা।